যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, আ জমবে ধুলা তানপুরাটার তার গুলায়। ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গোলায়। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। তখন এমনি করে বাজবে বাঁশি এই নাটে, কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আ আহা এমনি করে বাজবে বাঁশি নাটে, ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করবে খেলায় আমি। আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি, নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি।
স্বামীজি কি বলেছেন? Education is the manifestation of the perfection already in man. অর্থাৎ একটা প্রজ্বলিত শিখা যখন চতুর্দিকে আলোকে আলোকিত করে, আবার যখন সে তার জ্যোতি কমে যায়, সেই সঞ্চয়টা উসকে দেওয়ার কাজ করতে হয়। আবার চট করে প্রদীপটা জ্বলে ওঠে, আবার প্রজ্বলিত শিখা। তেমনি এই শিক্ষক সারা সমাজকে আমাদের এই সঞ্চয় উসকে দেওয়ার কাজটা করতে হবে, তবেই শিক্ষা সার্থক। কারণ আমরা দেখছি বা শুনছি, যেটা খুবই খারাপ লাগছে, যে সামাজিক নাকি অবক্ষয় হয়ে গেছে, সমাজের নাকি অবক্ষয়ের ঢেউ উঠলে পড়েছে। কিন্তু আমি আমার নিজের চোখে দেখা, মর্মে মর্মে অনুভব করা, কোনো বাসে বা ট্রেনে ভিড়ে ঠেসা ভিড়ে বোঝায় যদি কোনো ছাত্র বসে থাকে, মাস্টারমশাই সিট না পায়, সেই ছাত্র কি চোখে পড়ে, ছাত্র সমাজের।
স্যার আপনি আসুন, তখন কথা তো বলতেই হয়। আজকে আমি এই বিদ্যালয়ে আমার বাবার হাত ধরে এসেছি, ছ বছর বয়স, আমার যোগদান করতে এসেছি এই বিদ্যালয়ে, আমাকে ভর্তি করেছে বাবা।
মাননীয় মলয় কুমার মণ্ডল মহাশয়ের অবসর গ্রহণের বেদনাবিধুর দিনে আমাদের সম্মাননা জ্ঞাপন। কর্মজীবন চোদ্দ সাত উনিশশো চুরাশি থেকে একত্রিশ বারো দু হাজার পঁচিশ। হৃৎপিণ্ডের দুটি স্পন্দনের মাঝে ক্ষণিক বিরতি বাস করে। এই বিরতি হৃৎপিণ্ডকে ব্রহ্মাণ্ডের স্পন্দনের সাথে যুক্ত করে। শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির কথা, একটি কর্ম থেকে অপর একটি কর্মে গমনের নাম অবসর। বিরতি আছে বলেই আরতি এত সুন্দর। অবসর মানে কর্ম থেকে অবসর, জীবন থেকে নয়। শুধু আজকের দিনটা বড় বেদনা, আপনাকে আমরা চোখে চোখে হারাবো। প্রধান শিক্ষকের চেয়ার আপনাকে মিস করবে, হাজিরা খাতা মিস করবে আপনার কলমের ছোঁয়া, হিসেবের খাতাপত্র, রেজিস্টার মিস করবে আপনাকে। মিড ডে মিলের অ্যাপে রিপোর্ট দিতে ভুলে গেলে আর কেউ আপনাকে মনে করিয়ে দেবে না। বিদ্যালয়ের ব্ল্যাকবোর্ড হারাবে আপনার চকের চাকচিক্য। যদি কোনোদিন কোনো মনোমালিন্য হয়ে থাকে, আজ তা বেদনার মণিমালা। একচল্লিশ বছর একটি বিদ্যালয়ে কাটিয়ে দিলেন। শ্রীমতী ইন্দিরা গান্ধীর সময়কাল থেকে শ্রী নরেন্দ্র দামোদর ভাই মোদী পর্যন্ত এক দীর্ঘ সময়কাল। চোদ্দ সাত উনিশশো চুরাশি তারিখে এই বিদ্যালয়ে যোগ দিয়ে কৃষ্ণদাস মুখার্জি, মদনমোহন তার, ধীরেন্দ্রনাথ চ্যাটার্জি, শেখ আব্দুল কবির, বিশ্বেশ্বর কোনার এমন স্বনামধন্য শিক্ষকের সঙ্গে শিক্ষকতা করেছেন। এক দশ দু হাজার তারিখে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ অলঙ্কৃত করলেন। পত্র ফুল পল্লবে বিকশিত হল বিদ্যালয়। পঁচিশটি বছর প্রধান শিক্ষক হিসেবে কাটানোর পর আজ আপনি কর্মজীবন থেকে অবসর নিচ্ছেন। আপনি ছিলেন আমাদের পথ প্রদর্শক, আলোর দিশারি। আপনাকে জীবনের সঙ্গে, আমাদের জীবনের সঙ্গে আপনি ওতপ্রোতভাবে যুক্ত হয়ে গেছেন। আমরা আপনাকে কখনো ভুলব না। আপনার সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। অবসর পরবর্তী জীবন আরো আনন্দময় হয়ে উঠুক। শ্রদ্ধাবনত রামবাটি এসএফপি প্রাথমিক বিদ্যালয়ের সহকর্মীবৃন্দ।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, কারো তব তপহর তৃষাহরা সঙ্গ সুন্দর, বিরোহিণী জাগিয়া আছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সেজে ব্যথিত হৃদয় আছে বিছাই, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, ব্যথিত হৃদয় আছে বিছাই, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নে জাগিছে করুণানি শ্যামল সুন্দর। বকুল ফুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বকুল ফুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আলো সাথী তোমার মন্দির চঞ্চলনে বাজিবে সন্দেশে, আলো সাথী তোমার মন্দির চঞ্চলনে বাজিবে সন্দেশে, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মন্দির শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, কারো তব তপহর তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।